আসসালামু আলাইকুম দর্শক। খাইয়া দিতে কি পারল? হাতে একটি স্পেসিফিক একটা অস্ত্র, যেই অস্ত্রটা আমি আমার এই জীবনে দেখি নাই। জীবনে প্রথম একটা অস্ত্র দেখলাম যেখানে হারমোনিয়ামের কিবোর্ড আছে। মানে সা রে গা বলবে আর একটা একটা করে গুলি বেরোবে। সাথে একটা ঘড়ির মতো একটা ডায়াল আছে, অথবা গ্যাস চেম্বার, ভেতরে যে একটা আগ্নেয় একটা বিষয় তৈরি হবে, একটা যে জ্বলন্ত একটা গরম বায়বীয় একটা জায়গা তৈরি হবে ভ্যাকুয়ামের ভিতরে, যে বিষয়টা তৈরি হবে সেটার টেম্পারেচার দেখানো যাবে। এবং এই অস্ত্রটা ধরতে হয় ব্রিফকেসের মতো। ভাই, এই অস্ত্র যদি দেখাইতে পারে সিনেমার ভেতরে, আর এইরকম হারমোনিয়াম বাজানোর মতো করে যদি শাকিব খান গুলাগুলি করে, তাহলে বুঝতে পারতেছেন কি আইডিয়া নিয়ে প্রিন্স আসতেছে বাজারে। পুরা খাইয়া দিবে, খাইয়া হজম করে ফেলবে সব। কেন খাইয়া দিবে কথাটা বলতেছি? কারণ অলরেডি সিয়ামের যারা দর্শক তারা বলছে যে সিয়ামের ফার্স্ট লুকটাই খাইয়া দিছে, প্রিন্সের ফার্স্ট লুক খাইতে পারে নাই। বাট শাকিব খানের যারা দর্শক তারা বলতেছে দূর, কার সাথে কিসের তুলনা। হ্যাঁ, তুলনা এখানে করা যাবে না। সিয়ামের জায়গায় রাক্ষস নিয়ে আছে, শাকিব খান শাকিব খানের জায়গায় প্রিন্স নিয়ে আছে। ভাই, শাকিব খানের সঙ্গে কারো তুলনা হয় না, তুলনা দেয়া যায় না, দেয়া উচিত হবে না। Shakib Khan one and only mega star, তার অবস্থান তার জায়গায়, তার অবস্থানের সঙ্গে কারো তুলনা হয় না। এটা করলে বোকামি হবে। আমি আজকের কন্টেন্টে রাক্ষসের ফার্স্ট লুকের সঙ্গে প্রিন্সের ফার্স্ট লুকের তুলনা করতে চাই না। যারা করছেন তারা বোকামি করছেন। তো যাই হোক, চলেন, ফার্স্ট লুকটা দিছে, অনেক অপেক্ষা, তিতিক্ষা, ত্যাগ, ধৈর্য, সহ্য, অনেক কিছুর পরে, অনেক খোঁচা, অনেক খামচি, অনেক গালিগালাজ, অনেক অভিযোগ, অনেক অনুযোগ, অনেক কমেন্ট, অনেক কিছুর পরে আবু হায়াত মাহমুদ এবং প্রিন্স টিমের টনক নড়েছে। তারা ফার্স্ট লুকটা একেবারে মোশন পোস্টার দিয়ে দিছে। মোশন পোস্টারে দেখা যাচ্ছে শাকিব খান একটি কালো চশমা, চাপ দাড়ি, লম্বা চুল, বুকে ট্যাটু, ব্লেজারের উপরে ইয়ে করা, অ্যাম্বুশ করা ব্লেজার, হাতে রিং এবং একটা এন্টিক একটা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে কোথায়? হেলিকপ্টারের দরজায়। এক হেলিকপ্টারের দরজায় দাঁড়ায় আছে, পেছনে আরেকটা হেলিকপ্টার, কপ্টার টু কপ্টার। কি যুদ্ধ হবে?
আমি বলেছিলাম যে এই সিনেমায় কিছু হেলিকপ্টারের আকাশের অ্যাকশন দৃশ্য আছে এবং সেই অ্যাকশন দৃশ্যেরই একটা প্রমাণ, সেই অ্যাকশন দৃশ্যেরই একটা ক্লু রেখে দিয়েছে মোশন পোস্টারে। ভাই, প্রিন্সের গল্পে যে অ্যাকশন লেখা আছে সেই অ্যাকশন যদি without any compromisation Abu Hayat Mahmud shoot করতে পারে, পৃথিবীতে, পৃথিবী বললে ভুল হবে, বাংলাদেশে এর আগে এই ধরনের অ্যাকশন আর কেউ দেখায় নাই। শুধু বাংলাদেশে না, আপনারা চাইলে বলিউডের সঙ্গেও তুলনা করতে পারবেন যে বলিউডেও এরকম অ্যাকশন এর আগে দেখানো হয় নাই। যাই হোক, তারা ইন্ডিয়া থেকে অ্যাকশন ডিরেক্ট, ফাইট ডিরেক্টর আনছে, শ্রীলঙ্কার ফাইটাররা, ভিলেনরা সেখানে অভিনয় করছে। সবকিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর একটা অ্যাম্বিয়েন্স অলরেডি প্রিন্সের ভিতরে তৈরি হয়ে আছে। এখন অ্যাকর্ডিং টু স্ক্রিপ্ট, তারা যদি স্ক্রিপ্টে যে ফাইট ডিসক্রিপ্ট করা আছে, ডিসক্রাইব করা আছে, সেই ফাইটটা যদি থেকে থাকে, তারা শ্যুট করতে পারে, এইটা প্রিন্স টিমের সবচাইতে বড় অ্যাচিভমেন্ট I will say. বেশি না, 5টা ফাইট আছে, 5 থেকে 6টা ফাইট আছে। 5 থেকে 6টার মধ্যে 3টা ফাইটও যদি তারা রাখতে পারে, একটা হেলিকপ্টারে, একটা পানির নিচে, আর একটা অজগর সাপের সাথে, এই 3টা ফাইটও যদি তারা রাখতে পারে, ভাই উইরা যাবে। জাস্ট বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল উইরা যাবে, এই লেভেলের অ্যাকশন থাকতেছে প্রিন্সে। তো যাই হোক, সেই অ্যাকশনটাকে মুখ্য করে মোশন পোস্টারটা দিছে যে মানে যে রিয়েল টিকটক বা কি রিলে যেন কি শাকিব খানের কিছু লুক ভাইরাল হয়েছিল, লিক হয়েছিল, সেই জায়গায় সেই সময় আমি বলছিলাম যে এই ছবিতে তাকে অতটা অ্যাট্রাকটিভ না লাগলেও যখন সিনেমায় আমরা দেখব বা মোশন পোস্টার বা ফার্স্ট লুক যখন দিবে, তখন তাকে একটু ডিফারেন্ট লাগবে, তখন আর একটু ভালো লাগবে। হ্যাঁ, এবং সেটাই হয়েছে। অনেকটা বালকি হাল্ক একটা গেট আপ আসছে শাকিব খানের, বডি বিল্ডার টাইপের একটা গেট আপ, সেই সঙ্গে উঁচা শোল্ডার, শোল্ডারটা যদিও চুলে ঢেকে আছে, লম্বা চুল, মানে একটা মাস্কিউলার একটা অ্যাপিয়ারেন্স কিন্তু শাকিব খানের ভিতরে চলে আসছে। এখন একটা মানুষ যখন অ্যাকশন করবে, সেই যে এখন অ্যাকশন করার সময় ধরেন কে অ্যাকশন করছে, ধরেন আমাদের ধানুষ, ধানুষ যে অ্যাকশন করে ওর অ্যাকশন কিন্তু খুব বেশি মেক বিলিভ হয় না। যখন জন আব্রাহাম অ্যাকশন করে, বা ধানুষ কেন, শাহরুখ খানের কথাই বলি, শাহরুখ খান যখন অ্যাকশন করে, আর যখন সালমান খান যখন অ্যাকশন করে, দুজনের অ্যাকশনের তফাৎটা কোথায়? লুকে তফাৎ, অ্যাপিয়ারেন্সের তফাৎ, তাদের যে বডি আর যে তারা চেঞ্জ করে ফরমেশন ট্রান্সফর্ম করে একটা জায়গায় নিয়ে যায়, যেই জায়গাতে যখন একটা পাঞ্চ করবে, সামান্য একটা পাঞ্চ করবে, ওই পাঞ্চের মধ্যেই একটা ফিল তৈরি হয়। শাহরুখ খানের চিকন হাতে যদি একটা পাঞ্চ আসে আর সালমান খানের মাস্কুলার হাতে যদি একটা পাঞ্চ আসে, দুইটা পাঞ্চের মধ্যে কিন্তু একটা ফ্যাক্ট থাকে। তো সেরকম কিছু হ্যান্ড ফাইট তো আছে এই সিনেমায়, প্রচুর হ্যান্ড ফাইট আছে। সেই হ্যান্ড ফাইট এবং সেই সঙ্গে অস্ত্রের কিছু ব্যাপার আছে, সেগুলোও থাকবে। একটা ছবি লিক হয়েছে প্রিন্সের, দেখলাম যে একটা টেবিলের উপরে প্রচুর অস্ত্র রেখে দিছে, অস্ত্রের একটা প্রদর্শনী অলমোস্ট বলা যেতে পারে। সো হ্যান্ড ফাইট এবং গান ফাইট এই দুইটার একটা কম্বিনেশন এটার ভিতরে থাকবে। সেই সঙ্গে হ্যান্ড ফাইট এবং গান ফাইটের ভিতরে একটা huge type of violence add হবে এটার সাথে। তো যাই হোক, আমি যেই বিষয়টা আমি নোট করতে চাই সেটা হচ্ছে যে আবু হায়াত মাহমুদ যদি সঠিক জায়গাটা ধরতে পারে, সে যদি সঠিক লাইনটা গ্রিপ করতে পারে, তাইলে কিন্তু ফাইটা যাবে ভাই। প্রিন্সের যে ইয়ে তৈরি হয়েছিল, ওদের যে লোকেশন চেঞ্জ হওয়া, শুটিং দেরি হওয়া এবং সময় কমে যাওয়া এবং আরো অনেক কিছু আছে, সবকিছু মিলিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল। আলটিমেটলি প্রিন্স কি পারবে দর্শকের এক্সপেকটেশন পূরণ করতে? তো সেই জায়গা থেকে ফার্স্ট লুক বা মোশন পোস্টার কিছুটা কনফিডেন্স দেয়, কিছুটা না অনেকটা কনফিডেন্সই দেয় যে না, আবু হায়াত মাহমুদ হয়তো ঠিকঠাক পথেই আগাচ্ছে। তারপরেও এটার সঙ্গে যে মিউজিকটা অ্যাড করছে, এই মিউজিকটা আমার কাছে ভাল লাগে না। আরো বেটার মিউজিক অ্যাড করতে পারতো, আরো একটু যেটা শুনলে রক্তর ভেতরে একটা মানে একটা ওয়েভ সৃষ্টি হবে। খুবই একটা আমি বলবো যে খুবই সাধারণ একটা মিউজিক হয়েছে। এই ইয়াশের সিনেমায় টক্সিকে যেরকম একটা অ্যান্টিক ভাইব আছে, প্রিন্সেও কিন্তু একটা অ্যান্টিক ভাইব আছে। কিন্তু টক্সিকের যে ইয়াশের টক্সিকে যে মিউজিক ব্যবহার করা হয়েছে ভাই, একেবারে লোম দাঁড়ায় যায়। ওই জায়গা থেকে এই মোশন পোস্টারে যে মিউজিকটা দাঁড়া করাইছে, এটা যদি শুধুমাত্র মোশন পোস্টারের জন্য হয়ে থাকে তাহলে ঠিক আছে, বাট মূল সিনেমায় যদি এই টাইপেরই একটা তারা মিউজিক ব্যবহার করার চেষ্টা করে, that would be wrong decision I would say. তবে এই মোশন পোস্টারে আমার সবচাইতে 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 ডিফারেন্ট যে জিনিসটা রাখছে সেটা হচ্ছে এই অস্ত্রটা, যে অস্ত্রটা শাকিব খানের হাতে দেখানো হয়েছে। I don't know, এরকম অস্ত্র যদি শুট করার সময় ব্যবহার করে তাহলে এই সমস্ত আর্মস অর্ডার দিয়ে আলাদা করে বানাইতে হয় এবং সেটার জন্য আলাদা একটা বাজেট থাকে। সো অবভিয়াসলি যেহেতু এটা মোশন পোস্টারে দেখাইছে, অবভিয়াসলি এই জিনিসটা মূল সিনেমাতেও আমরা পাবো এবং এটার মেকিংটা যেন দুর্বল না হয়, খেলনা না হয়, খেলো না হয়, ওই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং একটু ইয়েতে আপনারা দেখছেন, অ্যানিমেলে দেখছেন রণবীর কাপুরের জন্য আলাদা একটা গান বানানো হয়েছে, বরবাদে দেখছেন শাকিব খানের জন্য আলাদা একটা গান বানানো হয়েছে। সো প্রিন্সে বানানো হবে না, এটা কি হয়? প্রিন্সেও একটা আলাদা গান বানানো হয়েছে এবং এই অস্ত্রটার আলাদা বৈশিষ্ট্য, আলাদাভাবে বৈশিষ্ট্য অ্যাড করা হয়েছে যে এটার মধ্যে হারমোনিয়ামের মধ্যে কিবোর্ড আছে। অনেকটা এরকম আমরা দেখতে পারি যে শাকিব খান মিউজিকের সঙ্গে সঙ্গে ডান্স করতেছে আর গুলি করে মানুষ মারতেছে। ভাই, মানে ভাবতে পারেন কোন লেভেলে চলে যাবে দৃশ্যটা যদি সেরকম কিছু হয়, কতটা ভয়ঙ্কর, কতটা ভায়োলেন্সপূর্ণ হবে জিনিসটা। তো যাই হোক, ওভারঅল আমার কাছে ভাল লাগছে প্রিন্সের মোশন পোস্টারটা। এইভাবে যদি তারা বাকি কাজগুলো করে থাকে এবং করতে পারে, সব কিছু ঠিকঠাক মতো করতে পারে, তাহলে আগামী ঈদে প্রিন্স যে রেকর্ড করবে সেই রেকর্ড আমার মনে হয় শাকিব খানের পেছনের সমস্ত রেকর্ডকে ভেঙে দেবে।